এই পরীক্ষার নিয়ম কানুন তো সবার জানা আছে।
হ্যাঁ স্যার।
তিন ঘন্টা পরীক্ষা হবে আর একশো মার্কের পরীক্ষা, সবাই মনোযোগ দিয়ে লিখবো। এই যে খাতা নাও, নাও খাতা। এই যে কোশ্চেন দিয়ে দিচ্ছি, কোনো বাজে সাউন্ড হবে না, শুধু লিখবা, কলম চলবে, শুধু কলম। নাও নাও, লেখা শুরু করো এখন।
স্যার এদিকে একটু শুনেন তো।
হ্যাঁ বলো।
স্যার এই যে এই প্রশ্নটা একটু বুঝে দেন।
এগুলো ক্লাসে পড়ানো হয়ে গেছে, এগুলো আর বুঝে দেওয়া সম্ভব না, তুমি লেখো।
স্যার স্যার খালি প্রশ্নটা বুঝে দিলে হবে, আমি উত্তর লিখতে পারবো।
তুমি উত্তর লিখতে পারো না পারো সেটা তোমার ব্যাপার। গান লেখো, গজল লেখো, কিচ্ছে লেখো, নাহলে না লেখো, আমাকে ডাকবা না, তুমি তোমার মনে লিখতে থাকো।
স্যার
হ্যাঁ বলো।
এটা একটু বুঝে দেন তো।
আরে এই সহজ প্রশ্ন তুমি পাচ্ছ না, এটাই যে আমরা হবে দাও। হ্যাঁ মনোযোগ দিয়ে লিখো।
আবার তোরা এই পরীক্ষা দেবো না। আমি বুঝে দিলাম, আপনি আমাকে বুঝে দিলেন না, আর ওটা আপনি লিখে দিলেন। আপনার সাথে দেখা হবে শিক্ষা অধিদপ্তরে, face to face, eye to eye.
The next day.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর হঠাৎ এখানে?
স্যার একটা অভিযোগ ছিল আর কি।
আচ্ছা বসো। এখন বলো তোমার কি অভিযোগ?
অভিযোগটা হলো কি স্যার, আমার স্কুলে পরীক্ষা চলতেছিল আর কি।
হুম।
পরীক্ষার সময় আমি স্যারকে থেকে একটা প্রশ্ন বুঝে চেয়েছিলাম, কিন্তু স্যার ওই প্রশ্নটা আমাকে বুঝে দেয়নি। উল্টা আরো বলেছে যে ওই প্রশ্ন তুই পাস পা লেখ, গান লেখ না কবিতা লেখ, সেটা তোর ব্যাপার। কিন্তু স্যার অন্য একটা মেয়ে স্যারকে থেকে একটা প্রশ্ন চেয়েছিল, স্যার ওই প্রশ্ন বুঝে দেয়নি, শুধু ওই প্রশ্ন তাকে লিখেও দিয়েছে, লিখে পর্যন্ত দিয়েছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তোমার স্কুল কোথায়?
আমার স্কুল এটা হলো আঠারো নম্বর ওয়ার্ড না চোদ্দ নম্বর ওয়ার্ড, এটা হলো ভাঙ্গিপাড়া স্কুল প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা তোমার স্যারের নাম কি?
আমার স্যারের নাম হলো অ্যাঞ্জেল লবা।
আঞ্জেল বাবা, বলা কল লাগাও।
নেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তুমি কই আছো? ও আচ্ছা আচ্ছা, তুমি একটু আমার অফিসে আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি চিন্তা করো না, পাঁচ মিনিটের ভেতর আসতেছে। ওর যা সাহায্য করা লাগে, ওর চাকরি টানাটানি তোলার যা ব্যবস্থা করা লাগে আমি করতেছি, তুমি টেনশন করো না, তুমি তোমার সুষ্ঠু বিচার বাবা।
জি স্যার।
A few moments later.
কি এটা?
আপনার জন্য সামান্য কিছু উপহার ছিল,
কি আছে এখানে?
খুলে দেখেন কি আছে।
বলা দেখো তো মালটা। আচ্ছা আপনার নামে তো এই ছোট পোলাটা অভিযোগ ছিল, কি করবো এটা?
কি করবেন মানে, মালগুলো কি কি জন্য নিয়ে আসলাম আমি তাহলে?
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
प्यारी समझ गई।
আচ্ছা বাবা, এগুলো একদিন সময় করে হবেই নি, বুঝছো? একটা জিনিসের একটা প্রসেসিং এর সময় লাগে। তুমি আজকে আসো, সময় করে একদিন হবেই নি।
বোঝে না বোঝে না, নতুন ব্রেনটের সমস্যা।
ছোট পোলা পান তো।
হুম।